চাপাবাজি না, ডিজিটাল মালহার এখানে পাওয়া যায় মাত্র
একশো দশ টাকা।
একশো দশ টাকায়। অনেক বড় কালামকারী, কত এটা?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হুম,
দুই মাথায় পিকো হবে, মাঝখানে এমব্রয়ডারি কাজ হবে, অনেক সুন্দর এসি কটন ওড়না। এগুলো কত করে?
এগুলো আপনার আশি টাকা করে।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস, মাশাআল্লাহ, কালার তো অনেক সুন্দর।
হুম,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিছ, থ্রি পিসের কালেকশন দেখাবো। এই সপ্তাহে নতুন নতুন কালেকশন দেখতে পাবেন। আর এগুলো দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মাহিম মাইশা থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোসাম্মদ শারমিন আপাকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার দোকানে তো অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিস, থ্রি পিস গুলো আপনি বিক্রি করেন।
হ্যাঁ,
তো আজকে প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
এটা হচ্ছে আপনার মালহার ওয়ান পিস।
মালহার দেখাচ্ছেন, ডিজিটাল মালহার।
হ্যাঁ, মালহার ওয়ান পিস। হুম,
কত করে?
এটা হচ্ছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হুম, এই জন্য এগুলোর কালার আছে, এই জন্য কালার আছে অনেক।
হুম,
এই
তো ভিউয়ার্স, চাপাবাজি না, ডিজিটাল মালহার এখানে পাওয়া যায় মাত্র
একশো দশ টাকা।
একশো দশ টাকায়। তবে এটা হচ্ছে ওয়ান পিস।
হুম, এই যে ওয়ান পিস,
এগুলো তো কোনো ছেঁড়া কাটা দাগ দোষী সমস্যা নেই, একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা,
এখন দেখাম কালামকারি। এগুলো আপনার মালহার অনেক কালার ডিজাইন আছে, একটা একটা করে দেখা দিয়ে সবগুলো থেকে। এই হচ্ছে আপনার কালামকারি ওয়ান পিস।
কালামকারি ফ্রি সাইজের, অনেক বড় কালামকারি।
হ্যাঁ,
কত এটা?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হুম,
যে দামগুলো বলছেন এই দামে দেবেন না কেমনি এমনি বলেন?
হ্যাঁ, এই দাম ওই দিব।
আচ্ছা,
যার যত পিস লাগে যেন ফেডি ফেডি নিতে পারবো, যার যত পিস লাগে এত পিসে নিতে পারবো।
কালামকারির ওয়ান পিস পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। এরপর আমরা কি টু পিস দেখবো?
হ্যাঁ, টু পিস। এটা আপনার ডিজিটাল আরি টু পিস।
ডিজিটাল প্রিন্টের আড়ি, হাতা করা, হাতা করা ডিজিটাল প্রিন্টের আড়ি, সাদা রঙের আড়ি, মানে ম্যাচিং সুতার আড়ি।
হুম হুম,
আচ্ছা আপা, এই জামাগুলো লং কতটুকু হবে? কয় ইঞ্চি হবে?
এগুলো লং হয়েছে সাতচল্লিশ ইঞ্চি।
সাতচল্লিশ ইঞ্চি হবে।
হুম,
ডিজিটালের মধ্যে আড়ি করা টু পিস দেখাচ্ছি। এটার জামায় আড়ি হবে, ওড়না হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। ওড়না তো বিশাল বড়, অনেক বড় সড়ো ওড়না।
হ্যাঁ,
এটা টু পিস দেখালাম আমরা ডিজিটাল। কত করে দিচ্ছেন?
এটা দিতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
সত্যি?
হুম, এই জন্য এগুলো কালার আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে।
বাহ, অরিজিনাল আড়ি করা ডিজিটাল কালেকশন, জামা সুন্দর, ওড়না সুন্দর, দাম পড়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
ভাবাই যায় না ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর টু পিসের কালেকশন এগুলো মাত্র তিনশো পঞ্চাশে আপনারা পাচ্ছেন।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। রঙের ব্যাপারে গ্যারান্টি রয়েছে, আপনারা যে কোনো সমস্যা হলে মাল ফেরত দিতে পারবেন নাকি?
এই যে কালার গুলো, এই যে কালার গুলো দশটা কালার আছে।
দশটা কালার রয়েছে, কালারগুলো তো সবগুলোই সুন্দর।
হুম,
আরি করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর টু পিস। এবার আমরা মালহারের টু পিস দেখাবো।
এই যে এটা হচ্ছে মালহার টু পিস,
এটা হচ্ছে মালহারের টু পিসের জামাটা দেখাচ্ছি আমরা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা মালহার টু পিস, জামা সুন্দর, ওড়না সুন্দর। মালহার কত করে ধরছেন এটা?
এটা দুইশো তিরিশ টাকা। এই যে হ্যাঁ, কালার আছে, বহুত কালার ডিজাইন আছে।
দুইশো তিরিশ। মালহারের এই টু পিসটা মাত্র দুইশো তিরিশ টাকা। ডিজিটাল প্রিন্টের মালহার, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে অনেক সুন্দর একটা মালহারের টু পিস দেখালাম।
এই যে এটা আরেকটা টুপি,
কালার ডিজাইন অনেক আছে, এটা হচ্ছে আরেকটা কালার মালহারের সুন্দর সুন্দর টু পিস।
প্রত্যেকটা ডিজাইনে আপনার চারটা করে কালার আছে।
হুম,
এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে সুন্দর একটা পাঁচ হাতের ওড়না, মাত্র
দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
তারপরে যে প্রিন্টের ওড়না পাঁচ হাত, এই যে পাঁচ হাত ওড়না,
বিশাল বড় প্রিন্টের চমৎকার একটা ওড়না। কত করে এগুলো?
এটা হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা।
হুম,
পাঁচ হাতের সুতি প্রিন্টের ওড়না মাত্র একশো টাকা।
তারপরে দেখা আরি গাছের ওড়না,
আরি
এই যে
আরি করা অনেক সুন্দর একটা ওড়না, আরি কাজের ওড়না। এটা কত?
হুম, এটা হচ্ছে একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ।
হ্যাঁ, এগুলো কালার আছে অনেক, প্রত্যেকটা ফেডিতে আপনার বারোটা তেরোটা কালার আছে, প্রতি কালারে দুই পিস তিন পিস করে থাকবো।
হুম,
এই যে
আরি করা সুন্দর সুন্দর ওড়না এখানে পাওয়া যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা। তারপরে যে এটা একটা কাজ করা ওড়না আছে, এটা একশো তিরিশ টাকা। চারি সাইড পিকু করা, মাঝখানে এমব্রয়ডারি কাজ করা,
হুম, চারপাশে পিকো হবে, মাঝখানে এমব্রয়ডারির কাজ হবে। প্রায় পাঁচ হাতের এই ওড়নাটা মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটা ছয়টা কালার আছে।
আচ্ছা, কাপড়টা কি হবে? সুতি না লিলেন?
হ্যাঁ, এসি কটন।
এসি কটন কাপড়।
হুম, আর এই যে এটা আছে আপনার এমব্রয়ডারি কাজ করা, দুই মাথায় ইয়া করা,
পিকো করা, দুই মাথায় পিকো হবে, মাঝখানে এমব্রয়ডারি কাজ হবে। অনেক সুন্দর এসি কটন ওড়না।
এটি
এগুলো কত করে?
এগুলো আপনার আশি টাকা করে।
আশি টাকা।
হুম,
এই কাজ করা সুন্দর এসি কটন ওড়না মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
বাহ, ভালো তো।
কালার আছে, অনেক কালার আছে, যার যত পিস লাগে নিতে পারবো,
হুম, এই যে অনেক সুন্দর সুন্দর ওড়না মাত্র আশি টাকা করে।
আশি টাকা। এই জন্য এগুলো কালার আছে।
বাহ, সুন্দর সুন্দর কালারের ওড়না দেখালাম। এরপর আমরা কি দেখবো?
এরপরে বাটিক থ্রি পিস দেখাই।
বাটিকের থ্রি পিস,
এই যে
ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস, মোমবাটিক।
হ্যাঁ, মোমবাটিক, এই যে সালোয়ার,
অনেক সুন্দর মোমবাটিকের থ্রি পিস দেখানো হচ্ছে। ফোর পিস, এটা এক্সট্রা হাতা, এটা ফোর পিস।
এটা হাতা। হ্যাঁ,
ওড়নার দুই পাশে টার্সাল হবে, পাঁচ হাতের সুন্দর একটা ওড়না। এটা প্রাইস কত?
এটা দিয়ে দিতেছে একবার কিনা দামে তিনশো আশি টাকা।
তিনশো আশি।
হুম,
বাহ,
তিনশো আশি। মাল নাই, অল্প আছে, দিয়ে দিলাম। এই যে এটা একটা ডিজাইন, তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকায় অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস ফোর পিস গুলো দেখাচ্ছি তিনশো আশি টাকা করে ভিউয়ার্স, মাত্র তিনশো আশি।
সালোয়ার, হাতা,
আর এটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা ওড়না, ভালো লাগছে ওড়নাটা কিন্তু পাঁচ হাতের বিশাল বড় ওড়না। প্রাইস কত?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা কিন্তু ভিউয়ার্স বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। থ্রি পিস আমরা ভ্যারাইটিস কালেকশন দেখাবো, আর অনেক ধরনের কালেকশন দেখানো বাকি রয়েছে। আর কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
যার যতটা লাগে এতটাই দিব।
অ্যাডভান্স?
অ্যাডভান্স করবো পাঁচশো দশ টাকা।
ওয়াও, জমজম
এটা হচ্ছে জমজমের,
জমজম।
এই যে
এরপর আমরা ডিজিটাল প্রিন্টের জমজম দেখাচ্ছি থ্রি পিস।
থ্রি পিস,
হুম,
সালোয়ার কাপড় একের কাপড়।
এক কালারের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের ওড়না। ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস কত?
এটা হলো আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
হুম, ছয়শো আশি।
বাহ,
এগুলোর আরো ডিজাইন আছে, তাই ডিজাইন কালার আছে, অনেক ডিজাইন কালার আছে।
হুম,
ছয়শো আশি দিয়ে দেন।
অনেক কালার অনেক ডিজাইন রয়েছে, মাত্র ছয়শো আশি টাকা।
হুম, তারপরে দাম আপনার ফ্যাশন টেক্সের, এই যে ফ্যাশন টেক্সের অন্য কাজ করা আছে কাটর,
ফ্যাশন টেক্স। হুম,
এই যে
অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করা ফুল বডি, ছোট্ট ছোট্ট কাজ রয়েছে, নিচে প্যানেলের কাজটা অনেক সুন্দর। এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো থ্রি পিস।
ফ্যাশন টেক্সের।
প্রিন্ট প্রিন্টের উপরে অনেক সুন্দর করে কাজ হবে। ফ্যাশন টেক্সের ফ্যাশনেবল একটা থ্রি পিস, কাপড়টা এসি কটন হবে।
হুম, এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না। এটার প্রাইস ধরছেন কত?
ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট।
হুম, ছয়শো ষাট।
বাহ, মাত্র ছয়শো ষাট টাকা।
এটির আপনার কালার আছে, ডিজাইন আছে অনেক।
হুম,
এটা ছয়শো ষাট টাকা।
ফ্যাশন টেক্সের অনেক সুন্দর সুন্দর কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থ্রি পিস। এর কাজগুলো কিন্তু অনেক সুন্দর, ফুলের কাজ, দূর থেকে প্রিন্ট মনে হতে পারে, সামনে থেকে দেখলে বোঝা যায় এগুলো কাজ অনেক সুন্দর করে কাজ করা। আর প্যানেলের কাজটা অনেক সুন্দর, এই যে প্যানেলের কাজটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ। কত করে?
এই যে অন্যায় কাজ আছে সাইডে, ছয়শো ষাট।
ছয়শো ষাট।
এই যে
ওনার দুই পাশেও কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার দুই পাশে সুন্দর করে কাজ করা, ভালো প্রাইসে কম মানে ভালো, মাত্র ছয়শো ষাট।
এই যে অন্য, এই যে আরেকটা আছে ডিজিটাল প্রিন্টের, এটাও ছয়শো ষাট টাকা। এটা আপনার আবার কাজ ছাড়া।
হুম,
এই যে
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস, মাশাআল্লাহ, কালার তো অনেক সুন্দর,
হুম, এটা চারটা কালার আছে।
চারটা কালার হবে।
হ্যাঁ, চারটা কালার হবে। এই যে সালোয়ারটা
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস মাত্র
ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
এই যে ওড়নাটা
ওড়নাটা অনেক বড়, পাঁচ হাতের বিশাল ওড়না, মাত্র ছয়শো ষাট।
মাত্র ছয়শো ষাট। এই যে এটা একটা ডিজাইন। এই যে
বাহ, ছয়শো ষাট টাকায় ভিউয়ার্স অরিজিনাল ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, এই যে দেখছেন।
হুম, ফ্রন্ট পার্ট যেহেতু সুন্দর, পেছনটাও সুন্দর হবে। এটার সাথে হাতার কাপড় অ্যাডজাস্ট করা।
হুম, এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না। এটা প্রাইস ছয়শো ষাট টাকা।
ষাট টাকা। এগুলোর চারটে করে কালার আছে, একটা করে দেখাই দিলাম, বাকি কালার গুলো ভিডিও কলে দেখে দেখে নিন।
হুম,
এটা হচ্ছে আপনার বার্জি।
বার্জি ডিজিটাল বার্জিলোন, বার্জিলোন হচ্ছে জরি করা, জরি বলে কেউ গ্লিটার বলে, যে যে নামে চেনে।
হুম,
এটা হচ্ছে জরি করা অনেক সুন্দর বার্জিলোনের থ্রি পিস, ফ্রি সাইজের, ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের বার্জিলোন,
এই যে অন্য আছে পাঁচ সাত।
পাঁচ হাতের ওড়না, জামার সাথে প্রিন্টটা ম্যাচিং হবে, পাঁচ হাতের সুন্দর একটা ওড়না, জামা সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটাল প্রিন্টের বার্জিলোন ফ্রি সাইজের কত করে?
এটা কালার আছে চারটা করে। এটা হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা।
আপনার এখানে সব সেটিং হবে না?
হ্যাঁ, সেটিং, এই যে চার কালারের সেটিং, একটা খুলে দেখাইলাম, এই যে বাকি তিনটা এমনি দেন।
পাঁচশো দশ ফ্রি সাইজের এক ফুলের বার্জিলোনের থ্রি পিস এখানে মাত্র পাঁচশো দশ টাকায়।
হুম, এই জন্য আরো ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে।
হুম,
একটা দেখাই,
তো প্রত্যেকটা থ্রি পিসই ফ্রি সাইজ হবে।
এই যে
এই যে বিশাল সাইজের বার্জিলোনের থ্রি পিস, কালার ডিজাইন সবগুলোই সুন্দর, মাত্র পাঁচশো দশ টাকা।
এটাও পাঁচশো দশ টাকা। হুম, এই যে সালোয়ারটা
কালার ডিজাইন সবগুলোই সুন্দর, মাত্র পাঁচশো দশ টাকা বার্জিলোন
ফকিরের মাল, এগুলো রং গ্যারান্টি আছে।
ফকিরের। হ্যাঁ, সুন্দর সুন্দর বার্জিলোনের থ্রি পিস দেখার মতো।
এই যে সম্রাটের মাল হওয়া আছে।
মালহার,
হ্যাঁ, সম্রাটের, এগুলো রং কস গ্যারান্টি আছে।
প্রিমিয়াম মালহার। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সম্রাটের প্রিমিয়াম মালহার, ফ্রি সাইজের প্রিমিয়াম মালহার, সম্রাটের ডিজিটাল থ্রি পিস।
হুম, একবার সুতি বডি।
হুম,
এই যে সালোয়ারটা,
এক কালারের সালোয়ার।
এই যে ওড়না,
এটার সালোয়ার কতটুকু হয়?
সালোয়ার আড়াই গজ।
আড়াই গজ, বাহ।
এই যে
আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না। সম্রাটের এই মালহার দেখাচ্ছেন কত করে?
এটাও পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা, বাহ।
হুম, এই যে কালার আছে,
প্রিমিয়াম মালহার দেখালাম সম্রাটের মাত্র পাঁচশো দশ টাকা করে।
Pakiza B plus.
Pakiza B plus কত?
হুম, একই রেট। এই যে সম্রাটের মালহা, অনেক কালার ডিজাইন আছে, বহুত কালার আছে, ডিজাইন আছে।
হুম, অনেক কালার অনেক ডিজাইন, দেখলে দেখানোর শেষ নেই, অনেক অনেক ডিজাইন অনেক অনেক কালার রয়েছে।
এই যে ক্যাটালগ সেটিং, এগুলো আরি কাজ করা।
থ্রি পিসও আছে অনেক, আরই করা digital three piece.
হুম, Digital three piece.
এর আগে আমরা ডিজিটালের টু পিস দেখিয়েছি এখান থেকে আপনাদেরকে, এবার আমরা ডিজিটালের থ্রি পিস দেখাবো।
এই যে
আরই করা, আরই করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস। এই জামা লংগুলো কেমন হয়?
এর রং হলো আপনার পাঁচচল্লিশ।
আরি কাজগুলো অনেক সুন্দর।
ডিজাইন গুলো অনেক সুন্দর আছে।
হুম, আরি কাজগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, দেখার মতো। ডিজিটাল থ্রি পিস, ওড়না হবে ডিজিটাল, শুধু ডিজিটালের মধ্যে ফ্রেশ ওড়না, জামার মধ্যে হবে ডিজিটালের উপর আরি করা। প্রাইস ধরছেন কত?
এটা হচ্ছে আপনার পাঁচশো চারশো আশি।
চারশো আশি।
হুম, এই জন্য এগুলো অনেক ডিজাইন কালার আছে, সাইজ এরকমই হবে, কালার ডিজাইন গুলো এই যে চেঞ্জ হবে।
হুম, অনেক কালার, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালার, দেখলে অনেক কিছু দেখানো যায় ভিউয়ার্স।
হুম,
অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে পাবেন একদম পানির দামে।
কালামকারি থ্রি পিস,
এরপরে আমরা দেখব
কালামকারি।
কালামকারি।
হুম, এই যে
কালামকারি ফ্রি সাইজের থ্রি পিস, বিশাল বড়। নিচেরটা হচ্ছে হাতার কাপড়,
ব্যাকপার্টটা অনেক সুন্দর আছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর। এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না।
এই ছিল
বা কালামকারি থ্রি পিস কত করে?
চারশো বিশ।
চারশো বিশ টাকা।
হুম,
মাশাআল্লাহ, কালামকারীর সুন্দর সুন্দর থ্রি পিস চারশো বিশ টাকায়। তবে এগুলো হচ্ছে ফ্রি সাইজের অনেক বড় বড় কালামকারি থ্রি পিস।
সম্রাটের গুলো এই দামই দিয়ে দিন চারশো বিশ।
সম্রাটটা কি দেখাবেন আমাদেরকে?
এটা সম্রাটের থ্রি পিস,
হুম,
সম্রাটের ডিজিটাল প্রিন্টের ফেরদাউস, এটা চারশো বিশ টাকা দিয়ে দেন। এতদিন চারশো তিরিশ টাকা বেচছি, এই যে একবারে ফ্রি সাইজ।
সম্রাটের ডিজিটাল থ্রি পিস, একদম ফ্রি সাইজ,
এই সালোয়ার,
এক কালারের সালোয়ার, পাঁচ হাতের ওড়না।
এই যে
সম্রাটের ডিজিটাল থ্রি পিস কত করে?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হুম
বাহ। তবে সম্রাটের আমরা ফেরদৌস লোন দেখালাম, এটা ফেরদৌস লোন
হুম এখন দেখা আপনার প্যাটেল,
মাত্র চারশো বিশ টাকা। প্যাটেলের জয়পুরি।
প্যাটেল জয়পুরি থ্রি পিস,
হুম,
জামা আর সালোয়ার একসাথে।
এটা হচ্ছে জামা। বাহ, প্যাটেল জয়পুরি থ্রি পিস, এটা হচ্ছে জামার কাপড়, আর এটা হচ্ছে সালোয়ার।
আর এই যে এই পাশে হইলো সালোয়ার।
কত?
এটা আপনার চারশো আশি টাকা বেচছি, এখন বিশ টাকা ছাড় দিয়ে দিলাম চারশো ষাট টাকা,
বিশ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এখন চারশো ষাট টাকায়।
চারশো ষাট।
অরিজিনাল প্যাটেলের বিগ সাইজের এই জয়পুরি থ্রি পিস মাত্র চারশো ষাট টাকায়।
এগুলোর কালার আছে,
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার ডিজাইন অনেক আছে ভিউয়ার্স, সব তো খুলে দেখানো যায় না, আমরা কয়েকটা কালার শুধু খুলে মাত্র আপনাদেরকে দেখাই।
এই যে
আপনারা আপনাদেরকে এই মধ্যে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলের মাধ্যমে আরো থ্রি পিস দেখে নিতে পারবেন।
এই যে এটারও চারটা কালার আছে,
হ্যাঁ, সুন্দর সুন্দর প্যাটেলের জয়পুরি থ্রি পিস, প্রিন্টের সালোয়ার করা, এগুলোর প্রাইস পড়ে মাত্র চারশো ষাট টাকা,
চারশো ষাট টাকা। এই যে উন্না পাঁচ হাত, এক ইঞ্চিও কম না, বুঝছেন?
মাত্র চারশো ষাট টাকা। হুম, বিশাল ওড়না। হুম
পাঁচ হাত, এটারও চারটা কালার আছে। আর আমরা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে প্যাটেলে।
হুম,
তারপর পিয়ানো দেখা দিই একটা, পিয়ানো আছে এই সাইজ হইব।
পিয়ানি, পিয়ানি কটন কাতান পাই করো, অনেক সুন্দর একটা পিয়ানি কটন থ্রি পিস,
সালোয়ারটা,
এক কালারের সালোয়ার,
ওনার ডিজাইনটা অনেক সুন্দর আছে।
আর এটা হচ্ছে ওড়না। পিয়ানি কটন কত করে?
এটা চারশো ষাট টাকা।
চারশো ষাট।
হুম।
বাহ, পিয়ানি কটন থ্রি পিস চারশো ষাট টাকা।
এবার।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস কিন্তু অনেক দেখালাম, অনেক দেখানোর বাকি রয়ে গেল। দেখতে হলে আপনাদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। প্রতিটা ডিজাইনের অ্যাভেলেবেল কালার আছে, সব কালার আমরা দেখাতে পারি না। দেখতে হলে আপনাকে এই মুহূর্তে কন্ট্যাক্ট করে ভিডিও করে দেখে দেখে মাল নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।